কথাগুলোর মর্ম অনেক গভীরে। এই কথাগুলো আমরা যদি অনুধাবন করতে পারি, আগামীর বাংলাদেশ আমাদের সকলের সামনে অতি পরিষ্কার। সেই আগামী সামনের বাংলাদেশকে পরিষ্কার করতে এখনই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এর কোনো বিকল্প নেই। আবার সব এর এর আগে একটি কথা মনে রাখতে হবে, সবার আগে বাংলাদেশ। বাংলাদেশকে যদি আমরা টিকাতে চাই তাহলে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এই পথে এই মতে যদি আমরা সকলে এক থাকতে পারি তাহলে নব্য কোনো ফ্যাসিস্টের জন্ম হবে না। বাংলাদেশের মাটি বাংলাদেশ থেকে পরিচালিত হবে, কোনো অন্য কোনো দেশ থেকে নয়। অন্য কোনো দেশ থেকে যদি বাংলাদেশের কাছে আমরা মনে করি অনেক দিয়েছি, না, অনেক দেওয়ার কিছু নেই। বাংলাদেশ তার সাম্যের জায়গায়, অধিকারের জায়গায় কাউকে কোনো ছাড় দেবে না। আমরা যারা সংবাদকর্ম রয়েছি, আমাদেরও দায়বদ্ধতা রয়েছে, আমাদেরও ব্যর্থতা রয়েছে। আমরা বলতাম, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার শাড়ির রংটা অতি সুন্দর, আপনাকে কোথায় নিয়ে যাব? এই ধরনের যারা লেজুর ভিত্তিক সাংবাদিকতা করেছে তাদেরকে ঘৃণা করা উচিত। আমরা যেন ভবিষ্যতে আর কেউ এই ধরনের কাজ না করি। আমরা যদি সকলেই ঐক্যবদ্ধ থাকি, নিজের জায়গা থেকে নিজে যদি অবস্থান সঠিক করতে পারি এবং যারা আগামী দিনে যদি কেউ ফ্যাসিস্ট হওয়ার সুযোগ খোঁজে তাদেরকে যদি প্রতিহত করতে পারি, তাহলে কোনো ফ্যাসিস্টদের স্থান হবে না। এখনো আমরা দেখি তারা বিভিন্ন জায়গা থেকে উকি ঝুঁকি দেওয়ার চেষ্টা করে, দেওয়ালে লেখন লেখার চেষ্টা করে। এদের বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। কোন রকম কাউকে কেউ ছাড় দিয়েন না। একজন ফ্যাসিস্টকে ছাড় দেবেন, মনে করবেন একশো জন ফ্যাসিস্ট তার মাধ্যমে পুনর্বাসন হবে। আমার ব্যক্তি স্বার্থে আমি যদি কোনো ফ্যাসিস্টকে ছাড় দেই, সে ভোগটা কিন্তু আমাদের সকলের জন্য করতে হবে। আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হই এবং আবারও আবার সকলকে শ্রদ্ধা জানিয়ে সকলের প্রতি আবার যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার দাবি জানিয়ে, যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন তাদের বিজয় তার মাগফিরাত কামনা করে আমাকে এখানে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবার আগে বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ মোহাম্মদ জাকির হোসেন মহোদয়কে। যখন এই আন্দোলন সারা বাংলাদেশ ব্যাপী চলছিল, তখন এই মিডিয়াগুলোই আমাদেরকে সবার আগে কিন্তু আমাদের সামনে পৌঁছে দিচ্ছিল। আমরা মিডিয়ার মাধ্যমে এই আন্দোলনগুলোকে দেখছিলাম এবং ঘরে বসে উজ্জীবিত হচ্ছিলাম। হয়তো পরবর্তীতে আমাদের সন্তানদেরকেও খেলে দিয়েছিলাম, যারা তোমরা আন্দোলনকে দেশকে স্বাধীন করো। এবারে বক্তব্যের জন্য আহ্বান জানাচ্ছি আব্দুল সালাম আরিফ মহোদয়কে, পটুয়াখালী জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে পটুয়াখালী জেলা প্রেস ক্লাব পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ ছত্রিশ জুলাই পাঁচ আগস্ট, যেদিন পটুয়াখালী সহ সারা বাংলাদেশের মানুষ দ্বিতীয় স্বাধীনতার স্বাদ গ্রহণ করেছিল এবং যাদের আত্মত্যাগের কারণে এটি অর্জিত হয়েছিল, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা নিবেদন করছি। আমি খুব বেশি কথা বলবো না, দুটো বিষয় বলবো, দুটো প্রেক্ষাপট বলবো। যে সারা বাংলাদেশের প্রেক্ষাপট জানি, হয়তো এখানকার যারা সরকারি কর্মকর্তা রয়েছেন তারা হয়তো পটুয়াখালীর প্রেক্ষাপটটা জানেন না।
জুলাই মাসে কিন্তু পটুয়াখালীতেও সারা দেশের মতন ব্যাপক আন্দোলন হয়েছে নীরবে নিভৃতে। দেশের জাতীয় গণমাধ্যমগুলো যখন এসব সংবাদ প্রকাশ করতে পারেনি, তখন কিন্তু পটুয়াখালীর আমরা যারা স্থানীয় ভিত্তিক সংবাদ মাধ্যম পরিচালনা করি, আমরা কিন্তু চেষ্টা করেছি সেসব সংবাদ নিয়ে আসার জন্য। আমি যদি একটু প্রেক্ষাপট বলি, পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতাল, পটুয়াখালী সেনানিবাসের যে public school and college, Patuakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী সরকারি বালিকা বিদ্যালয় এবং দুবরি যে জনতা কলেজ, এইসব প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু ব্যাপক আন্দোলন করেছে। আমার মনে আছে পটুয়াখালীতে সতেরো তারিখে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষার্থীরা একটি মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছিল। আমরা একটি খবর পটুয়াখালী থেকে আমরা সেই অনুষ্ঠানটি লাইভ করছিলাম। ঠিক এই মুহূর্তেই কিন্তু ছাত্রলীগের সন্ত্রাসীরা সেখানে হামলা করে এবং তাদের উপর ব্যাপক মারধর করে, যেটি ফেসবুক লাইভে ছিল এবং এবছর পর্যন্ত ছিল। আপনারা জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা যিনি প্রেস সেক্রেটারি আছেন, তিনি পর্যন্ত কিন্তু সেই ভিডিওটি শেয়ার করেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপরে প্রেক্ষাপট যদি বলি যে পটুয়াখালী জুবলি স্কুলের শিক্ষার্থীরা তারা যখন জুবলি স্কুলে আশ্রয় নিয়েছিল, তখনও কিন্তু তাদের উপর ছাত্রলীগের ক্যাডাররা হামলা করেছিল। এই প্রেক্ষাপটে যদি বলি, আমাদের এখানে সিয়াম উপস্থিত আছেন, আমার এলাকার আমাদের ভাই ছেলে সিয়ামের উপর যে হামলা হয়েছিল, সে হামলায় কিন্তু আমরা প্রতিবাদ করেছিলাম। তখন কিন্তু অনেকের কলম অচল ছিল। আমরা কিন্তু চেষ্টা করেছি বলার জন্য, এবং এরপরে কিন্তু রাজনৈতিক যে প্রভাব, রাজনৈতিক যে চাপ ছিল গণমাধ্যমের উপর, এটি কিন্তু আপনারা হয়তো অনেকে এখন ফিল করেন না, কিন্তু এটি কিন্তু সবসময় থাকে। তখন যখন আন্দোলনের এই বিষয়গুলো বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে, তখন কিন্তু পটুয়াখালীর বিভিন্ন সাধারণ মানুষ উজ্জীবিত হয়েছে, তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। তিন তারিখ এবং চার তারিখে পটুয়াখালীর এমন কোনো মানুষ নেই যে আন্দোলনে যোগ দেয়নি। আমি এখানে আমরা গত কয়েকদিন সেসব ভিডিও প্রকাশ করছি, আবারও ফিরে দেখা দিচ্ছি। কারণ কি, পটুয়াখালীর মানুষের জানা উচিত কারা আন্দোলনে ছিল, কারা নেতৃত্ব দিয়েছে, কিভাবে আন্দোলনটি হলো, এই বিষয়গুলো যেন তথ্য বিকৃতি না ঘটে সেজন্য কিন্তু আমরা চেষ্টা করছি যারা আন্দোলন করছে তাদের সেই বিষয়গুলো নিয়ে আসার জন্য। এখানে পটুয়াখালী জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ অনেকেই উপস্থিত আছেন। সাম্প্রতিক সময় নতুন একটি সংকট তৈরি হচ্ছে। সংকটটি হচ্ছে এই জুলাই বিপ্লবকে বাণিজ্যে রূপান্তর করা এবং জুলাই বিপ্লবকে বিতর্কিত করা। সেটি যদি বলি, বিএনপির বিরুদ্ধে যেমন অভিযোগ রয়েছে, এনসিপির বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সমন্বয়কদের বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে, এটি কিন্তু আমি মনে করি একেবারেই পরিকল্পিত।
আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমাদের সমাজে কিন্তু আখ চুরির একটা ঘটনা আছে। আপনারা অনেকে মুরব্বীরা আছেন এখানে, যে চারজন মিলে আখ চুরি করছে, একজন একজন শায়েস্তা করছে। বিষয়টা কিন্তু তেমনই হচ্ছে। বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার, যারাই আন্দোলনের অংশীদার, আপনাদের বিরোধ, বিভেদ এবং কাদা ছোড়াছুড়ি এই জাতিকে নতুন একটি সংকটের দিকে নিয়ে যাচ্ছে। আমরা মনে করি জুলাই বিপ্লবে যারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছেন, সারা দেশে কি হোক বা না হোক সেটি আমাদের বড় বিষয় না। আমাদের এই সুন্দর পটুয়াখালী শহরটিতে আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আপনারা মিলিতভাবেই বিভিন্ন সিদ্ধান্তগুলো গ্রহণ করেন। এর ফলে আগামী পটুয়াখালী সুন্দর হবে এবং আমরা পটুয়াখালীর গণমাধ্যম কর্মীরা আপনাদের সাথে একাত্মভাবে কাজ করব। আগামী বাংলাদেশ হোক সুন্দর এবং বৈষম্যহীন, সেই প্রত্যাশায় ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আব্দুস সালাম আরিফ মহোদয়কে তার বক্তব্য প্রদানের জন্য। সেই সাথে আমরা চাচ্ছি আমাদের এই জুলাই আন্দোলন বিতর্কিত না হোক, গণতন্ত্রের পুনরুদ্ধার। সুপ্রিয় সুধী, এবারে বক্তব্যের জন্য আহ্বান জানাচ্ছি জনাব মোহাম্মদ নাজমুল আহসান অ্যাডভোকেট মহোদয়, জেলা আমির, বাংলাদেশ জামায়াত ইসলাম। পরে তো স্যার, পরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জেলা প্রশাসন পটুয়াখালীর উদ্যোগে আজকে আয়োজিত ছত্রিশ জুলাইয়ের প্রথম বর্ষ বার্ষিকী পালন উপলক্ষে শহীদ জুলাই শহীদ পরিবার এবং আহত শহীদদের স্মরণে আজকের এই সমাবেশ সমাবেশ যারা আয়োজন করেছে তাদের সম্মানিত সভাপতি পটুয়াখালী জেলার সম্মানিত সুযোগ্য জেলা প্রশাসক আছে, পুলিশ সুপার মহোদয় আছেন, বিভিন্ন পর্যায়ের সরকারি নেতৃবৃন্দ আছে, সাংবাদিকবৃন্দ, প্রশাসনের সদস্যবৃন্দ এবং আজকে যাদের নিয়ে আয়োজন শহীদ পরিবারের সদস্যবৃন্দ আছে, আমাদের পটুয়াখালী শহরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যবৃন্দ। এরকম একটি মহতী অনুষ্ঠানে কথা বলার সুযোগ পাওয়ার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। আসলে আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করি, সমাবেশ করি, সম্মেলন করি, কিন্তু আসলে দেখতে হবে তাদের উপকার কিসে হয়। আমরা এই জুলাই যুদ্ধের ঘোষণার পরে পাঁচই অগস্টের পরেই আমাদের আমির জামাতের তরফ থেকে আমরা প্রত্যেক পরিবারকে যত মানে একেবারে সবচেয়ে যাকে কম দিয়েছি তাদের বাড়ি গিয়ে আমরা দুই লক্ষ টাকা করে দিয়েছি। কথাটা বলছি কেন সেটা বলবো।
এরপর আমরা ঈদে কোরবানিতে আমরা সব বাড়ি বাড়ি গিয়ে তাদের ঈদ ঈদ বোনাস পৌঁছে দিয়েছি আমাদের জামাতের পক্ষ থেকে। তাদের নামে প্রত্যেক শহীদের নামে আমরা বই করেছি, এক একটা বইয়ের ওজন দুইজনকে জাগাইতে আমরা প্রত্যেক পরিবারকে, এখানে যারা আছে শহীদ পরিবার সবাইকে ওই সব শহীদের তালিকা তাদেরকে দিয়ে দিয়েছি। কারণ আমরা দেখেছি একাত্তরের যুদ্ধের পরে যে সরকার আসছে ওই সরকার আবার নতুন করে মুক্তিযোদ্ধার তালিকা করছে। এটা জামাত ইসলাম এই ভূমিকাটা নিয়েছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে। আমরা বুঝতে পেরেছি এখানে এই ধরনের ঘটনা ঘটতে পারে। পটুয়াখালীতে শোনা যায় একজন কেমন করে যেন ঢুকে গেছে। আমাদের বাংলাদেশে সারা দুনিয়া এরকম আছে, আমরা ওদিকে যাবোই না। আমি একটু নিবেদন করব, এই যারা শহীদ পরিবার আছে, যোগ্যতার ভিত্তিতে আমাদের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় আছে, যোগ্যতার ভিত্তিতে আমি সরকারি চাকরি দেওয়ার জন্য আবেদন করব। আর যারা আহত আছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করব। আমরা ছোট্ট পরিসরে আমাদের দল থেকে বিভিন্ন সময় আমরা বিভিন্নভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করি এবং তাদের খোঁজখবর নেই। আমাদের চার পাঁচ দিন আগে চিটাগং থেকে আমাদের চিটাগং মহানগরী আমির সহ দশ জনের একটি প্রতিনিধি দল হৃদয় তরুয়ার বাসায় আসছে, আরো এক কয়েক ফ্যামিলির বাসায় গেছে। আমি বললাম যে এত দূর আসছেন, ওদের হৃদয় তরুয়া চট্টগ্রামে শহীদ হয়েছে। হৃদয় তরুয়ার মায়ের কাছ থেকে অনেক সুখ দুঃখের কাহিনী শুনে তারা অনেক সময় দিয়ে তারা চলে গেছে। আজকে আমরা আসার দেরি হওয়ার কারণ হলো আমি তো সময় মতো আসি সাধারণত। আজকে দশটার সময় আমাদের এই যে শহীদ পরিবারের সদস্যদের এবং শহীদদের যে বৈষম্য বিরোধী তাদের যে দাবি ছিল ওইটা প্রতিষ্ঠার জন্য আজকে আমরা গণমিছিল করেছি। দু হাজার লোকের উপর আমরা বিশাল গণমিছিল করে আসতে আমার দেরি হয়েছে, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চাই। আমি একটু নিবেদন করব যে এদের কাছে আমরা প্রশাসন তো করতে, কালকে শুনলাম প্রধান উপদেষ্টার একটি বক্তব্যের মাধ্যমে যে প্রত্যেক কয়েকজন ছাড়া, পাঁচ ছয়জন ছাড়া তাদের শহীদদের ওয়ারিসদের পাওয়া যায় নাই, দশ লক্ষ দশ লক্ষ টাকার কি বলে হ্যাঁ সঞ্চয়পত্র দিয়েছে। আলহামদুলিল্লাহ, সরকারের সাধুবাদ জানাই। সর্বশেষ কথা, তাদের আমরা সন্তান ফিরিয়ে দিতে পারবো না, তাদের যে ত্যাগ, তাদের যাদের কারণে আজকে আমরা এই সমাবেশ করছি, আমরা সুন্দরভাবে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি, তাদের যে শহীদ হিসেবে যেন আল্লাহ তাআলা কবুল করে দোয়া করি। যারা আহত আছে তাদেরকে যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি সুস্থ করে দেন, এবং যারা শহীদ পরিবার আছে তাদের যেন তাদের একটু তাদের আত্মার যেন আল্লাহ তাআলা শান্তি দেয়। বিশেষ করে আমার মনে আছে কয়েকদিন আগে যে মাইলস্টোন স্কুলের যে ঘটনাটা, আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ এই শিশুদের তুমি নিয়ে গেছো তোমার ইচ্ছা, তুমি ওই তার মা বাপদের একটু স্বপ্নে দেখাই তো তারা ভেস্তে আছে। আল্লাহর কাছে কান্নাকাটি করছি। যাই হোক, এই যারা এই শহীদদের মৃত্যুর কারণ যারা ঘটিয়েছে, যারা জড়িত ছিল, সকলের আমরা বিচার চাই এবং সংস্কার চাই, এবং সংস্কারের পরে একটি সুষ্ঠু নির্বাচন চাই, এবং সংস্কার ছাড়া এই দেশে সুষ্ঠু নির্বাচন হবে না। এই যে তাহলে এই শহীদের আত্মাও শান্তি পাবে না। এই যদি তারা ঘাপটি মেরে থাকা, যদি সাবেক সরকারের সদস্যরা কি বলে বিভিন্ন জায়গায় থাকে, তাহলে সুষ্ঠু নির্বাচন হবে না। চুয়ান্ন বছর আমরা সুষ্ঠু নির্বাচন দিতে পারিনি। এই জুলাই যোদ্ধাদের রক্তের বিনিময় আমরা যেন একটা সুষ্ঠু নির্বাচন দিতে পারি, যার ভোট সে যেন দিতে পারে। এবং এই সরকারের আহ্বান জানাবো এই শহীদ জুলাইদের পরিবারকে যেন যথাযথ সম্মান জানানো হয়, যোগ্যতা যোগ্যতম সদস্যদের চাকরি দেওয়া হয়, তাদেরকে প্রোভাইড করা হয় তাদেরকে, এবং যারা আহত আছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে সুন্দর একটি নির্বাচন দিয়ে এই যে তারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী একটি বাংলাদেশ গঠন করার আহ্বান জানিয়ে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।